ফাঁস হলো মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমা শুটিংয়ের দৃশ্য। অ্যাকশন রোমান্টিক ধাঁচের এই সিনেমাতে শাকিব খানের সাথে অভিনয় করছে কলকাতার সুন্দরী নায়িকা ইধিকা পাল। লিক হওয়া এই পিকটিতে দেখা যাচ্ছে যে শাকিব খান ইধিকা পালকে একটি নতুন গাড়ি উপহার দিচ্ছে। আর এই শুটিংয়ের পিকটিতে শাকিব খানের লুক যেভাবে দেখা যাচ্ছে তা বোঝাই যাচ্ছে বরবাদ সিনেমা নিয়ে তুলকালাম নিয়ে আসছে এই মেগাস্টার। বরবাদের পরিচালক বলে যে বরবাদ সিনেমাতে শাকিব খানকে যে লুকে দেখা যাবে এর আগে কেউ কখনো এমন লুকে শাকিব খানকে দেখেনি। পরিচালক আরও বলেন যে এই বছরের ডিসেম্বর মাসেই বরবাদের ফার্স্ট লুক নিয়ে হাজির হবেন। বরবাদের বেশিরভাগ শুটিংই শেষ হয়ে গেছে, এখন বাকি আছে বরবাদে শাকিব খানের একটি লুকের শুটিং। আর এই শুটিংয়ের জন্য মেগাস্টার শাকিব খান কিছুদিন সময় চেয়েছে পরিচালকের কাছে। এখন দেখার বিষয় হচ্ছে আমরা বরবাদে শাকিব খানের কয়টি লুক দেখতে পারি। আপনি যদি মেগাস্টার শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন।